সাড়া দিও, পড়ে নিও লুকোনো প্রেমে সেই ইশতেহার।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়।
পাল ছাড়া নামের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। ব্যাগপত্র নিয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে কি বলো তো, বাঙালি যেমন খাদ্যরসিক তেমন কিন্তু ভ্রমণপ্রিয়। তাই দুজন মিলে বেরিয়ে পড়েছি এই শীতের আমেজে একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি তার জন্য তো ব্লগটা দেখতেই হবে, তো চলো দেখতে থাকো। আমাদের সামনে কিন্তু ভীষণ ঝড় ঝাপটা এসেছে, তার উপরে আমরা এটা যাচ্ছি, মানে ভীষণই স্ট্রাগল করে। তো কিভাবে যাচ্ছি তার জন্য জানতে হবে আর দেখতে হবে আমার ভিডিও। তো পার করে চলে এলাম এখন ময়ূরাক্ষী নদী, যাচ্ছি সাঁইথিয়া। সাঁইথিয়া স্টেশন থেকে ট্রেন ধরবো, ওখান থেকে ডাইরেক্ট যাব দিদির বাড়ি। মাঝে এই যে টোটোয় করে এখন স্টেশনে যাওয়ার পালা, কারণ ব্যাগপত্র নিয়ে হাঁটা তো একদমই সম্ভব না, আর হাঁটাও সম্ভব না কারণ অনেকটা দূর। তো চলো দেখতে থাকো। তারপর স্টেশনে গিয়ে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম। এখন হচ্ছে এবার ট্রেনের অপেক্ষা করার পালা। অনেকটা লেট করেছিল, তাই খাদ্যরসিক যেহেতু খাবার তো কিছু খেতেই হবে। আর শীতের আমেজে রোদে বসে থাকতে বেশ ভালো লাগে, তাই রোদে বসে বসেই কাটাচ্ছি দিন। আর নতুন ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, বলে রাখি, ঘুরে এসে ভিডিওগুলো দিচ্ছি, তাই গলার অবস্থাটা ভীষণই খারাপ। তো হাই হ্যালো করে দিলাম তোমাদেরকে আমরা দুজনে, তারপরে দুজনে হা হা করে হাসছি। এবার হচ্ছে খাবার পালা, কি খাই কি খাই, চলো মুড়ি দিয়েই শুরু করি। এই যে মশলা মুড়ি, এটা এখন খাবো আমি আর আমার বরমশাই। তারপর ট্রেনে উঠে সে কি ভিড়, কারণ এখন ছিল ট্রেন বন্ধ, একটা দুটো লোকাল চলছে, সেটাতেই ঠেসে ঠুসে যেতে হচ্ছে। তারপরে কোনো রকমে একটু সিট পেলাম অনেকক্ষণ দাঁড়িয়ে। ছোলা সিদ্ধ আসলো, খেলাম, বাট মশলা ছোলা ভালো লাগলো না, ওই আর কি মোটামুটি। তারপর বহু অপেক্ষার পর চলে এলাম এখন দিদির বাড়ি, পাকুড়। তো পাকুড় স্টেশনে নেমে এখন আমি গুটি গুটি পায়ে চলছি রিক্সা ধরার উদ্দেশ্যে। চলো এবার একটু তোমরা দেখে নাও সিনেমাটিক শট।
না মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, সাড়া দিও, পড়ে নিও লুকোনো প্রেমের সেই ইশতেহার।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা
স্ট্রবেরি দিবা।
তো এরকমভাবে খেতে হয় না, মা যেমন করে দেবে সারিয়ে দিতে হবে তোমাকে, পরিষ্কার করতে হয়।
মুখে সারিয়ে রাখি হাত ওই হাতে আমি।
তো বাবু আমার কাছে অনেক দিন ধরে বায়না করেছিল স্ট্রবেরি খাওয়ার জন্য, তো ওর জন্য নিয়ে এসেছিলাম স্ট্রবেরি, সঙ্গে ছিল অরেঞ্জ আর টুকিটাকি বিস্কিট, কেক, এইসবই আর কি। তো এগুলো হচ্ছে বের করে দিয়ে এখন দিদি হচ্ছে মিষ্টির থালা সাজিয়ে রেডি, কিন্তু খেতে পারিনি, একটা দুটো খেয়ে নিয়েছি। তারপরে ফ্রেশ হয়ে একদম বসে পড়েছিলাম ভাতে। মেনুতে ছিল অনেক কিছু, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দিদি হচ্ছে থালাটা সাজাচ্ছে। তো এখানে ছিল আলু পোস্ত, সঙ্গে ছিল ডাল, আর ছিল মাছের মাথা, করলা একটা ছিল, করলা দিয়ে ওই মশলা দিয়ে দিদি একটা করে ভিতরে, মানে করলা মশলা বলে, তো ভীষণই টেস্টি, বা নামটা আমি ভুল বললাম কিনা তাও জানি না, তো আমার খুব ভালো লাগে, তাই দিদি আজকে বানিয়েছিল। এদিকে হচ্ছে সিমাই হচ্ছে রেডি, আর একটু করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এই যে বাবু হাই হাই করছিল। তো আর এই যে সব কিছু ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে তুলে রাখা হয়েছে, আর এই স্ট্রবেরিগুলোকে পরিষ্কার করা হয়েছে। এখন হচ্ছে এটা জুস বানানো হবে। তো ভীষণই টক ছিল, আমার খেতে ভালো লাগেনি খুব একটা, এটা পুরোটা আমাদের মানে একদম বেকার চলে গেছে। যাই হোক, এখানে বাবু একটু মজা করছিল। তারপরে চলো এবার রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, মানে সরি রেসিপি না, মেনুটা শেয়ার করে দিচ্ছি। তো এক ঝলক তোমরা দেখে নাও, প্রচুর কিছু মেনু আছে, বলতে পারছি না মুখে আর। তো এবার হচ্ছে ফ্রেশ হয়ে বরমশাই বসে গেছেন খাবার খেতে, তো চলো খেয়ে নিই। এই যে গাইস, এখন হচ্ছে একটু জিম রুমে এলাম দিদিদের, আর এই যে সঙ্গে আমার ব্ল্যাক কফি। এক মিনিট। তো হচ্ছে আজকেই বের হব, তো এই জন্য একটু এলাম রিল্যাক্স করতে। এতক্ষণ খাবার বানাচ্ছিলাম, তো কি বানাচ্ছি না বানাচ্ছি সেটা কিন্তু তোমাদের টেনে গিয়ে শেয়ার করবো, এখন কিছু না। তো এখন জাস্ট চলো ব্যায়াম করবো, দেখে থাকো। এখানে এখানে এখন আমি শুয়ে পড়বো আরামসে। তারপর wow, relax, you you
হাতটা নিচে করো, এখানে এইদিকে গরম হবে।
just relax হতে এলাম, এতক্ষণ রান্না করেছিলাম।
দুজন শোয়া যাবে না, একজনকে বসতেও হবে। কোথায় বলো তো? চেয়ার আনবা, আর একটা টেলিফোনের মতো আছে নিচে, ওটাকে পেতে দিবা, দিয়ে আমি করে বসবো, আরাম লাগবে।
আচ্ছা
এবার করাবো তোমাকে, আজকেই করাবো, যখন এই মিনিটটা শেষ হয়ে যাবে।
আচ্ছা, মাঝেরটা টিপলে টিপো, দেখি ঘোরাও, হয়েছে কিনা?
ঠিক আছে, অন করে দিয়েছিলাম।
হ্যাঁ হচ্ছে। বোম ফাটাতে এসেছি। হ্যালো গাইস, এখন আমরা এলাম বোম ফাটাতে।
কি চালকি,
গুজো গুজো বাবা, গুজো দেখো চরকি।
চল আমরা চালকি জ্বালাই আগে। একটা এই ছুরি বের করি। এ হ্যালো তারা কাকি, এই এই বড় একবার ফট করে ফুটে যায়।
হ্যাঁ কিছু হবে না, আরে ওই রকমই।
তুমি ফুটাও,
বেশ আমি ফোটাবো, আমি ফোটাবো।
আমি করে দিলাম ভাই।
বেশ সোহন বাবু, তুই এই উঁচু সিঁড়িতে ওঠ, কিছু হবে না, ওখানে ওঠ।
উঁচু এখন না, আমি তার উঁচু সিঁড়িতে উঠে সব।
বেশ
Happy Diwali,
happy new year.
happy Diwali, happy Diwali. Hello.
Hello বেটা,
আমি ছোটোবেলাতে একটাও বোম ফাটাইনি, কারণ একবার লক্ষ্মী পুজোতে তারাকাঠি ফোটাতে গিয়ে, মানে যেটা ধরাতে গিয়ে আমার হাতে পুরো বারুদটা ঢুকে যায়, আর তারপর থেকে আমি আর ধরাই না। কিন্তু বড় হয়ে কিন্তু সে ভয় একদমই কেটে গেছে, আর একদম মনের সুখে কিন্তু বোম পটকা ফোটাতে শুরু করে দিয়েছি। আর এই যে এই মহারাজ নিজে সব বোমগুলোকে নিয়ে এসে ফোটাবো ফোটাবো করে নিজে এখন ভয়ে পুরো চলে যাচ্ছে। এতগুলো বোম কিনেছিল, নিজে একটাও ফোটায়নি। আমিও কিছুটা ফোটালাম, বাস কিছুটা প্যাকিং করে নিলাম ওখানে গিয়ে ফোটানোর জন্য। তো বেশ কিন্তু মজাই হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল।
বিড়ি बम लिया ना,
এই যা যা যা,
मुझे बीड़ी बम से डर लगता है।
এটাকে আমাদের কি বোম বলে গো? ওই ছোট ছোট লাল বোমটাকে?
তুবড়ি না কি বলে ওইগুলো, ওগুলো ইয়ে কি বলে,
হ্যাঁ ওইটাকে তুলি বলে না,
কি পটকা জানো, কি পটকা বলে যে, আমি বোম টোম নিয়ে খুব একটা বেশি করতাম না।
তুমি কি বোম ফাটাও নি ছোটবেলায়?
পটকা বলে, পটকা না।
চলো বোম রেডি, আমি রেডি হবো গা। রেডি হয়ে ওটা বন্ধ হয়েছে, টাইম তো শেষ হয়নি,
ভাই
না, এখনো 16 মিনিট ছিল।
অফ করে দিলাম।
দুবার ও বলে দিল যে ওটা দুবার টিপে দিতে।
তো ওটা
তো আমি ভাবলাম দাদাভাই চলে এসছে।
কই এসছে?
আমি তো ঘর খোলা, আমি আওয়াজ হলো, আমি ভাবলাম যে আমি তার জন্য চলে এলাম।
Happy new year,
এবার পিড়ি পাব না।
আরাম হয়। Wish you merry Christmas,
হ্যাঁ, ভালোই লাগছিল।
আমি ধরবো।
happy new year. আয় আয় আয়, পিছনে কান কি লাগছে। I wish you merry Christmas, happy new year. বাবু এসে পুজো করি। দিদি একটা বোম ফাটাই আওয়াজ দেখ।
না, আমি পাবো না।
ব্যাকগ্রাউন্ডের ওগুলোকে তো সরাতে পারতিস তাড়াতাড়ি করে।
এই খেপি।
চলো বাজি ফোটাতেই ব্লগটা এন্ড করছি। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, সেখানেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি এবং কত কষ্ট করে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনটি অল করে দেবে। দেখা হচ্ছে নিউ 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 অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগে। Bye bye, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা অনেক সুন্দরভাবে কাটাও, আর আমার ভিডিও অবশ্যই দেখবে, আমার সাথে থাকবে। তো চলো প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। নিউ ইয়ারে গিফট। Bye bye.